নিজেই মালিক, নিজেই কর্মচারী। ওমান প্রবাসী রবিউল ভাই দেশে ফিরেই মাত্র 70,000 টাকা খরচ করে তৈরি করেছেন জিআই তারের নেট তৈরি ডিজিটাল মেশিন। মাসে আয় করছেন লক্ষ লক্ষ টাকা। দর্শক, আজ আপনার দেখাবো জিআই তারের নেট তৈরি করে কিভাবে মাসে লক্ষ টাকা আয় করা যায় তার সম্পূর্ণ প্রসেসটি। তাই ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন। ভাই, তার কি ওজনে বিক্রি হয় নাকি?
হ্যাঁ ভাই, ওজনে বিক্রি হয়।
এ কত করে বিক্রি করেন ওজনে?
আমরা 160-65 টাকা কেজি বিক্রি হয়।
মানে যে ধরনের নেটই নিয়ে আপনারা ওজনে দেন, তাই তো?
হ্যাঁ, ওজনে বিক্রি হয়।
সব ধরনের নেট তো আপনারা তৈরি করতে পারেন, যে কোনো ধরনের নেট আপনারা তৈরি করে দেবেন, ওজনে টাকা নেবেন।
হ্যাঁ, সব রকম। হ্যাঁ হ্যাঁ, 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি গ্যাপ, যে যা গ্যাপ নেবে সেই গ্যাপ দেওয়া হবে।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম।
এই মেশিন কি আপনি নিজে তৈরি করছেন?
আমি নিজে তৈরি করছি।
এই মেশিনটা তৈরি করতে কত টাকা খরচ হয়েছে?
তাহলে 70-80 হাজার টাকা খরচ হবে টোটাল। এই জিআই তার দিয়ে এই নেট তৈরি হয়। অল্প পুঁজিতে আপনার বেশি লাভ। এখানে আমি মেশিন তৈরি করে সেট আপ করে দেখতে পারবো। ঘরে বসে না থেকে অল্প পুঁজিতে এই ব্যবসা শুরু করতে পারেন। অল্প পুঁজিতে অধিক লাভবান হতে পারবেন।